Oh my God. <laughs> Look at him bite me. <laughs> আমরা আজকে ওয়াটাউগা হিউম্যান সোসাইটিতে এসেছি। ছোট ছোট রুম আছে এখানে, আমরা ডিফারেন্ট ডিফারেন্ট রুমে গিয়ে ডিফারেন্ট ডিফারেন্ট গ্রুপ অফ বিড়ালের সাথে দেখা করতে পারবো।
যেই কুকুর বেড়ালগুলো অ্যাবান্ডেন্ট, যাদেরকে রাস্তায় পাওয়া যায় বা যাদের মালিক আর তাদেরকে রাখতে পারবে না, সেই কুকুর বিড়ালগুলো এখানে আসে। এখানে এসে আমরা কুকুর বিড়ালগুলোর সাথে খেলতে পারবো, কোনো কমিটমেন্ট নেই। যদি ভালো লাগে তাহলেই বাসায় নিয়ে যাব। কুকুরের একটা ফাইল আছে, এখান থেকে আমরা চুজ করব যে কোন কুকুরটা আমরা চাই। এইটা ডেইজি মে আইলার সব থেকে পছন্দের কুকুর।
এখন আমরা যাচ্ছি কুকুর দেখতে। Is this the room?
এই কুকুরটার মাত্র একটা সার্জারি হয়েছে আর ও মুখের মধ্যে একটা বল আটকে রেখে দিয়েছিল, তাই এই কুকুরটাকে আমাদের খুব তাড়াতাড়ি ফেরত দিয়ে দিতে হয়েছে। আমাদের পুরো গ্রুপ এসে পড়েছে রুমে ওকে দেখার জন্য।
Speedboat, you are so speedy. Speedboat, your name matches your personality. <laughs> So দুটা জিনিসের জন্য আমরা এখানে আসতে পারি। We can either adopt them or we can just come and play with them and hang out. আমরা আজকে শুধু হ্যাং আউট করতে এসেছি। আর এই কুকুরটার নাম হচ্ছে স্পিড বোট।
এখন আমরা ডাক দিয়েছি ডেইজি মেকে। ও হচ্ছে আইলার সব থেকে পছন্দের কুকুর। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সঙ্গে থাকুন। Bye bye.